এখন আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের হাংতুয়ার পাশে, হাংতুয়ার যে রেল স্টেশন আছে সেই রেল স্টেশনের পাশে একটি মসজিদ, মসজিদ আল বুখারী। মসজিদটি অনেক সুন্দর। মসজিদের একদম সামনে দাঁড়িয়ে আছি আমি। এটা হচ্ছে মসজিদের প্রবেশদ্বার। তো এখন আমি প্রবেশ করব মসজিদের ভিতরে। এটা হচ্ছে মসজিদের ভিতরে আমি এখন প্রবেশ করছি। মসজিদের উপরে সুন্দর গম্বুজ কারুকাজ করা। এখানে মানুষজন বসে আছে। মসজিদটি হচ্ছে হাংতুয়া যে ট্রেন স্টেশন আছে, মনোরেল এবং এলআরটি স্টেশন, ঠিক সেই স্টেশনের পাশে। মসজিদটি বাইরে থেকে দেখতে ঠিক এরকম। এখানে মসজিদের নাম দেওয়া আছে মসজিদ আল বুখারী, জালান হাংতুয়া, কুয়ালালামপুর। আর মসজিদের পাশেই আছে যে রাস্তা, এটা হচ্ছে ট্রেন লাইন। এটা হচ্ছে মসজিদের যে মূল গেট, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম সাদা রঙের একটি মসজিদ।